শেখ হাসিনার দুটি লকারে ৮৩২ ভরি সোনার গয়না, মিলল আরও অনেক কিছু। কড়াইল বস্তিতে আগুন, খোলা আকাশের নিচে হাজারো পরিবার। কেমন আছেন খালেদা জিয়া, জানালেন চিকিৎসক। পোস্টাল ভোট বিডিতে নিবন্ধনের শেষ দিন, প্রবাসীদের দ্রুত ভোটার তালিকায় নাম তুলতে আহ্বান বিএনপির কানাডা শাখার। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৫, ২৫০ বিদেশি, প্রত্যেক দলের বাজেট ৯ কোটি টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভ্যাঙ্কুভার বাংলা টিভির সাপ্তাহিক বিশেষ বাংলা সংবাদ। আপনাদের সাথে রয়েছি আমি তানজিবা নওরিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রণী ব্যাংকে রাখা দুটি লকার থেকে ৮৩২ ভরি সোনার গয়না উদ্ধার করেছে জাতীয় রাজস্ব বোর্ডের সিআইসি ও দুর্নীতি দমন কমিশনের যৌথ তদন্ত দল। আদালতের অনুমতি নিয়ে মঙ্গলবার রাতে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লকার দুটি খোলা হয়। জানা গেছে, জব্দের ২.২ মাস পর আদালতের নির্দেশে লকারগুলো খোলা হয়। একই দিন শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকেও আরেকটি লকার খোলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, গয়নার মধ্যে উপহার হিসেবে পাওয়া দলীয় প্রতীক নৌকা, শেখ কামাল ও মেয়ে পুতুলের বিয়ের আংটি, পাশাপাশি চুড়ি, বালা ও কানের দুল রয়েছে। গত ১৭ সেপ্টেম্বর অগ্রণী ব্যাংকের দিলকুশা শাখায় ৭৫১ ও ৭৫৩ নম্বর লকার দুটি সিআইসি জব্দ করে। তখন ব্যাংকের এমডি আনোয়ারুল ইসলাম জানান, শেখ হাসিনার ভাড়া নেওয়া লকার দুটি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ছিল এবং গ্রাহকের অনুপস্থিতিতে লকার খুলতে আদালতের অনুমতি বাধ্যতামূলক। এর আগে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় শেখ হাসিনার ১২৮ নম্বর লকার জব্দ করা হয়। অগ্রণী ব্যাংকে তার একটি হিসাবও গত বছরের অগস্ট থেকে বিএফআইইউর নির্দেশে অবরুদ্ধ রয়েছে। গত ৫ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং এরপরই তার কর ও দুর্নীতির তদন্ত শুরু হয়। মঙ্গলবার ২৬ নভেম্বর বিকেল ৫টা ২২ মিনিটে রাজধানীর গুলশান ও বনানী লাগোয়া কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় ১৬ ঘণ্টা ধরে চলা আগুনে সহায় সম্বল হারিয়ে পথে বসেছে হাজারো পরিবার। আগুনের তীব্রতায় অন্তত ১৫০০ বসতঘর ও দোকানপাট পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত এলাকার আয়তন প্রায় ৯০ একর, যা রাজধানীর গুরুত্বপূর্ণ দুই এলাকা গুলশান ও বনানীর পাশে অবস্থিত। ভয়াবহ এই ঘটনায় পড়ে যাওয়া ঘরবাড়ি থেকে কিছু বাঁচাতে না পেরে বস্তিবাসী এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবন যাপন করছে। এক অসহায় ব্যক্তি বলেন, আমরা তো অসহায়, অসহায় ছাড়া আর কিছুই না। ক্ষতিগ্রস্তদের একজন মিনারা বেগম, তিনি আগুনের ধ্বংসস্তূপে হারিয়ে যাওয়া মা হোসনে আরাকে খুঁজছেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আমার মাকে খুঁজছি এই জায়গায়, সবাই আসছে, আমার মা আসে নাই, একটু দেখেন, আমার মাকে খুঁজে দেন। আগুনে নিঃস্ব আরেক নারী জানান, কিচ্ছু বাঁচাতে পারিনি, বউ ঝি নাতি এক কাপড়ে বের হয়েছে। ১৫০০ ঘর ও দোকান পুড়ে যাওয়ায় কড়াইলে এখন শুধু হাহাকার আর বিলাপ। ঘটনার তদন্তে ৫ সদস্যের বিশেষ কমিটি ইতিমধ্যে কাজ শুরু করেছে। এছাড়া আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কার্যক্রমে রাতভর কাজ করে ফায়ার সার্ভিসের ১৬টি ইউনিট। ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। উদ্ধার অভিযান শেষে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ জানা যাবে বলে ফায়ার সার্ভিস সূত্রে জানিয়েছেন এক কর্মকর্তা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বলে জানিয়েছেন তার মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui. বুধবার তিনি জানান, হাসপাতালে ভর্তি হওয়ার পরই খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে এবং চিকিৎসকরা শারীরিক অবস্থার উপর ভিত্তি করে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন। রোববার থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন খালেদা জিয়া। হাসপাতালের কেবিনে বিশেষজ্ঞ চিকিৎসকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে রাখা হয়েছে তাকে। মেডিকেল বোর্ডের সদস্যরা জানাচ্ছেন, তার অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং নিয়মিত মূল্যায়ন করা হচ্ছে চিকিৎসার অগ্রগতি। এর আগে গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপি চেয়ারপারসন। সেখানে ১১৭ দিন অবস্থানের পর তিনি দেশে ফেরেন ৬ মে। দেশে ফিরে তিনি নিয়মিতভাবে এভারকেয়ার হাসপাতালে চেক আপ করিয়ে আসছেন। চিকিৎসকরা বলছেন, সাম্প্রতিক শারীরিক জটিলতার কারণে তাকে আরও কিছুদিন পর্যবেক্ষণে রাখা প্রয়োজন। পরিবারের সদস্য এবং রাজনৈতিক নেতারাও তার চিকিৎসা নিয়ে ঘনিষ্ঠভাবে খোঁজখবর রাখছেন। বাউল শিল্পীদের ওপর হামলার ঘটনাকে উগ্র ধর্মান্ধদের ন্যাক্কারজনক কাণ্ড বলে নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেল ৩:৩০টার দিকে ঠাকুরগাঁও জেলা বিএনপির কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই প্রতিক্রিয়া জানান। মির্জা ফখরুল বলেন, বাউলরা বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মাঠঘাটে ঘুরে যে শিল্পীরা গান গেয়ে দেশের সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে আসছেন, তাদের ওপর হামলা অত্যন্ত লজ্জাজনক। তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান। এ সময় রাজধানীর সাম্প্রতিক অগ্নিকাণ্ড প্রসঙ্গেও উদ্বেগ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, বস্তিতে কয়েক হাজার দরিদ্র মানুষ বাস করেন, আগুন তাদের জন্য নিঃস্বতার গভীর আঘাত। ব্যক্তিগত উদাহরণ তুলে তিনি জানান, তার বাসায় কাজ করা এক নারীর ঘরও সম্পূর্ণ পড়ে গেছে। ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ভিত্তিতে পুনর্বাসনের ব্যবস্থার দাবিও জানান তিনি। অগ্নিকাণ্ডের পেছনে ষড়যন্ত্র আছে কিনা এমন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, এসব ঘটনা দুর্ভাগ্যজনক হলেও ষড়যন্ত্রের অংশ বলে মনে করার ভিত্তি নেই, বরং সঠিক তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনা জরুরি। দর্শক, এবার দেখবেন কানাডা সংবাদ। বাংলাদেশ সরকার প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে কানাডা ও আমেরিকা সহ বিশ্বব্যাপী থাকা নাগরিকরা বিদেশে বসেই জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। অ্যাপটি ডাউনলোড করে তথ্য দিয়ে নিবন্ধন সম্পন্ন করলেই পোস্টাল ভোট দেওয়ার সুযোগ পাওয়া যাবে। এই ঘোষণার পর থেকে প্রবাসী মহলে ব্যাপক সাড়া পড়েছে। ইতিমধ্যে বহু ভোটার নিবন্ধন সম্পন্ন করেছেন, তবে এখনও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী নাগরিক নিবন্ধনের বাইরে রয়েছেন। প্রবাসে ভোটার নিবন্ধন কার্যক্রম দ্রুত সম্পন্ন করতে বিএনপির কানাডা পশ্চিম শাখার সভাপতি আব্দুল আহাদ খন্দকার এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমান কানাডার প্রতিটি প্রভিন্সের বিএনপি কমিটির প্রতি আহ্বান জানিয়েছেন। তারা স্থানীয় বাংলাদেশি ভোটারদের নিবন্ধন কার্যক্রমে সহযোগিতা করার অনুরোধ জানান এবং দ্রুত রেজিস্ট্রেশন সম্পন্ন করতে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানান। প্রধান নেতারা উল্লেখ করেন, পোস্টাল ভোটের সর্বোচ্চ সংখ্যক প্রবাসীর অংশগ্রহণ নিশ্চিত করা গেলে তা দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্বাচন কমিশনের নির্ধারিত সময়সীমা অনুযায়ী আগামীকালই এই অ্যাপে ভোটার নিবন্ধনের শেষ দিন। তাই দেরি না করে দ্রুত postal vote BD app download করে নিবন্ধন সম্পন্ন করার জন্য কানাডা ও আমেরিকা সহ বিশ্বজুড়ে থাকা বাংলাদেশি ভোটারদের অনুরোধ জানানো হয়েছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। হংকংয়ের উত্তরাঞ্চলীয় তাইপো জেলায় ওয়াংফু কোর্ট নামে বড় আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে। বুধবার স্থানীয় সময় দুপুরে আগুন লাগার পর দ্রুতই তা ৩১ তলা ভবনগুলোর ওপরের দিক পর্যন্ত ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ঘন ধূসর ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়। বাসিন্দারা আতঙ্কে ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন। ফায়ার সার্ভিস বিভাগের কর্মকর্তা চো উইং ইন জানান, ঘটনাস্থল থেকে মোট ২৮ জনকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ৯ জনকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয়। হাসপাতালে নেওয়া ৬ জনের মধ্যে আরও ৪ জন পরে মারা যান। বেশ কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ৮টি ব্লক নিয়ে গঠিত এই আবাসিক কমপ্লেক্সে প্রায় ২,০০০ ফ্ল্যাট রয়েছে। নির্মাণ কাজে ব্যবহৃত বাঁশের মাচায় প্রথমে আগুন ধরে যায় বলে ধারণা করা হচ্ছে। এরপর তা দ্রুত ভবনের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত ভিডিওতে একাধিক টাওয়ারের মাচা থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ দ্বিতীয় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে এবং আগুনের উৎস শনাক্তে তদন্ত চলছে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। অগ্রিম অর্থ নেওয়া সত্ত্বেও কলকাতার সিনেমা ভালোবাসার মরশুমে কাজ না করা এবং টাকা ফেরত না দেওয়ার অভিযোগে অভিনেত্রী তানজিন তিশা বিগত কয়েক সপ্তাহ ধরে তীব্র সমালোচনার মুখে। আগে নিজের দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে তিশা জানিয়েছিলেন, প্রযোজক ও পরিচালকের ব্যর্থতায় ভিসা না হওয়ায় তিনি ছবিটি করতে পারেননি। তবে সম্প্রতি ফাঁস হওয়া একটি অডিও রেকর্ড তার ওই দাবিকে সম্পূর্ণ উল্টে দিয়েছে। সেখানে শোনা যায়, ভিসা নয় বরং শাকিব খানের সিনেমার শিডিউল সামলাতেই তিনি কলকাতার ছবির কাজ পিছিয়েছেন। প্রযোজক শরীফ খান জানান, তিশা শাকিব খানের সিনেমার কথা বলে দুইবার শিডিউল পরিবর্তনের অনুরোধ করেছেন। তার ভাষায় অপেশাদার আচরণ বরং তিশাই করেছেন। স্ট্যাটাসে ভিসাকে ফালতু অজুহাত বলা হলেও অডিওতে তিশাকে স্পষ্ট বলতে শোনা যায়, শাকিব খানের ছবিটি আর পেছানো যাচ্ছে না, তাই ২৫ তারিখের মধ্যে সেটির কাজ শেষ করতেই হবে। তিনি প্রযোজককে অনুরোধ করেন কিছুদিন ডেট পিছিয়ে দিতে এবং জানান ভিসা দ্রুতই হয়ে যাবে। পরিচালক এম.এন. রাজু অভিযোগ তুলেছেন, তিশা ভুল বিবৃতি দিচ্ছেন। তিনি বলেন, তিশাকে অগ্রিম টাকা দেওয়া হয়েছিল, তাই কাজ না করলে সেই টাকা ফেরত দিতেই হবে। পরিচালক জানান, তিশার জন্য এক মাস অপেক্ষা করতে হয়েছে এবং গুরুত্বপূর্ণ শিল্পীদের শিডিউলও বদলাতে হয়েছে। অভিযোগ, তিশা পাসপোর্টও ভারতীয় এম্বাসিতে জমা দেননি, বরং যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। আগামী ১৯ ডিসেম্বর শুরু হবে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৫। এর আগে ৩০ নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর প্লেয়ার নিলাম, যেখানে ৬টি ফ্র্যাঞ্চাইজি অংশ নেবে। ষষ্ঠ দল হিসেবে নতুনভাবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নিলামের আগে প্রতিটি দল সরাসরি চুক্তিতে সর্বোচ্চ ২ জন দেশি ও ২ জন বিদেশি ক্রিকেটার নিতে পারবে। তবে অন্তত একজন দেশি ও একজন বিদেশি খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করা বাধ্যতামূলক। নিলামের সময় প্রতিটি দলকে কমপক্ষে ২ জন বিদেশি ক্রিকেটার কিনতেই হবে। এবারে নিলামে মোট ২৫০ জন বিদেশি ক্রিকেটার ৫টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, যেখানে এ ক্যাটাগরির ভিত্তি মূল্য $35,000 থেকে শুরু। পরবর্তী ক্যাটাগরিতে ধাপে ধাপে কমে $15,000 নির্ধারণ করা হয়েছে। প্রতি ডাকের সঙ্গে মূল্য বাড়বে ক্যাটাগরি ভিত্তিক নির্ধারিত হারে। অন্যদিকে স্থানীয় ক্রিকেটারদের জন্য ৬টি ক্যাটাগরিতে ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে ৫০ লাখ থেকে ১১ লাখ টাকা পর্যন্ত। এ ক্যাটাগরি থেকে অন্তত একজন দেশি ক্রিকেটার নেওয়া বাধ্যতামূলক এবং স্থানীয় ক্রিকেটারের জন্য মোট বাজেট ৪ কোটি ৫০ লাখ টাকা। তবে সরাসরি চুক্তিতে নেওয়া দুই দেশি ক্রিকেটার এই বাজেটের বাইরে থাকবে। নিলাম শেষে ফ্র্যাঞ্চাইজিগুলো ১২ সদস্যের কর্মকর্তাদের নিবন্ধন করতে পারবে, যেখানে ম্যানেজার, কোচ ও বিশ্লেষক সহ গুরুত্বপূর্ণ পদ অন্তর্ভুক্ত থাকবে। নিলাম ও সরাসরি চুক্তির মাধ্যমে দল গুছিয়ে মাঠে সমন্বয়পূর্ণ ও শক্তিশালী পারফরম্যান্স দেখানোর লক্ষ্য নিয়েই শুরু হবে বিপিএল। এই ছিল আমাদের সাপ্তাহিক বিশেষ বাংলা সংবাদ। Vancouver Bangla TV র সংবাদ ও অন্যান্য আয়োজন দেখতে ফলো করুন আমাদের Facebook page Vancouver Bangla TV. প্রিয় দর্শক, আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, Vancouver Bangla টিভির সাথেই থাকুন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তানজিবা নওরিন। আল্লাহ হাফেজ।